তো গাইজ, আমার মতো এইভাবে ভিডিও কল কিভাবে মেয়েদের সঙ্গে করবে তা আজকে দেখাবো। দেখুন, সম্পূর্ণ ভিডিও কল হবে, তা আবার ফ্রিতে, কোনো রকম পয়সা লাগবে না। তো বন্ধুরা, চলুন আমার স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিই যে ফ্রিতে আমার মতো ভিডিও কল কীভাবে করবে। তো দেখুন, গুগল প্রথমে, সর্বপ্রথম গুগলে আপনারা চাপ দেবেন। গুগলে চাপ দেওয়ার পর তোমরা গুগলে ওখানে সার্চ বক্সে লিখবে, ভালো দেখো, সার্চ বক্সে লিখবে random, RORANDO, random video call. দেখো, লেখার পর এখানে সার্চ করবে। সার্চ করার পর দেখো, প্রথমেই যে এখানে চ্যাট লেখা আছে, দেখো, হ্যাঁ, chat spin free random video call chat আছে অ্যাপ, ওইখানে তোমরা চাপ দেবে। চাপ দেওয়ার পর দেখবা এখানে একটা অপশান আছে, দেখো I am বলে একটা I am লেখা আছে। তারপর ওইখানে কিন্তু আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখবা, I am লেখা আছে। লেখার পর ওইখানে তোমরা সিলেক্ট করে নেবে যে তুমি কি ছেলে না মেয়ে। তো দেখো, ছেলে না মেয়ে সিলেক্ট করে নেবে। তো আমি যেহেতু ছেলে, আমি কিন্তু I am mail করে দিলাম, মানে আমি ছেলে করে দিলাম। ছেলে করে দেওয়ার পর কিন্তু দেখো পাশে কিন্তু লেখা আছে স্টার্টিং। তো স্টার্টিংয়ে আমি স্টার্ট করে দেবো। একদম সম্পূর্ণ একদম মানে খুব সহজের মধ্যে তোমরা ভিডিও কল ডাইরেক্ট তুমি বন্ধ করতে পারো বা বান্ধবীও করতে পারো। দেখো, এখানে আমি কল করে দিয়েছি, দেখা যাক কে আসছে। তো বন্ধুরা দেখো, এইভাবে দেখো ভিডিও কল করতে পারবা এইভাবে। তো আমি আসলে পছন্দ না, কারণ এবার দেখো ছেলে পড়েছে, এই জন্য আমি চেঞ্জ করে দিচ্ছি। দেখো, সাইডে যে স্লাইড চিহ্নটা আছে দেখবা, সে চিহ্নটা তোমরা যদি বন্ধু করতে হয় তাহলে বন্ধুর সাথে, যদি ছেলেদের সাথে কথা বলতে হয় তাহলে ছেলেদের সাথে কথা বলতে পারবে। আর যদি মনে হয় যে না, আমি ছেলেদের সাথে কথা বলবো না, তাহলে তুমি মেয়েদের সঙ্গে কথা বলার জন্যে কিন্তু এখানে ওই স্লাইড চিহ্নটা দিয়ে দিয়ে কিন্তু এভাবে তুমি পাস পাস করে তুমি যার সাথে কথা বলবে। দেখো, এটা মেয়ে ছিল, কিন্তু আমি কথা বললাম না, কারণ কথা বলবো না, শুধু তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে ভিডিও কলটা করবা, সেটা আজকে দেখাবো। তো বন্ধুরা, আমি দেখো এটা ছেলে, আমি কেটে গেলাম, কেটে চলে গেলাম। তো এইভাবে তোমরা ভিডিও কল করতে পারো সম্পূর্ণ ফ্রিতে, আবার খুব সহজে। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে একটা লাইক দেবা। এই ধরনের ভিডিও তোমরা, অনলাইন ভিডিও তোমরা প্রচুর ভিডিও পাবা আমার এই চ্যানেলে, এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা সবসময়ের জন্য, আর ভিডিওতে একটা লাইক দেবা। তো এইভাবে দেখো স্লাইড স্লাইড করে কেটে দেবা, তোমার যাকে পছন্দ হবে তার সাথে তুমি কথা বলবা। এখানে সবসময় টাইম পাস করতে পারবা, ভিডিও কল, ফ্রি ভিডিও কলে এইভাবে মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারবা। তো বন্ধুরা দেখো, এইভাবে কথা বলতে পারবে, ঠিক আছে? তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমাদেরকে এইরকম ভিডিও আমার আরও অন্য, আমার চ্যানেলে আরও অন্য ভিডিও আছে, এই ধরনের ভিডিও আছে, তো তোমরা সেই সব ভিডিওগুলো দেখতে পারো। হ্যাঁ, অ্যাপস ডাউনলোড করতে হবে বা বিভিন্ন রকমভাবে এগুলো করা আছে, তো তোমরা এইভাবে ভিডিও কল করবে। দেখো, এই দেখো মেয়ে, এগুলো কিন্তু মেয়ে পড়ছে। তো আমি কথা বলছি না, কারণ কথা বলবো না, আমি শুধু তোমাদেরকে আজকে দেখাবো যে ভিডিও কল কীভাবে করা যায়। তো বন্ধুরা দেখতে পেলে যে কীভাবে ভিডিও কল করা যায় অনলাইনের মাধ্যমে, সারাদিন রাত 24 ঘন্টা কথা বলতে পারবো তাদের সঙ্গে, কোনো রকমের পয়সা কাটবে না, ইন্টারনেট থাকলেই হবে। তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা এবং একটা লাইক দিবা ভিডিওতে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো, আবার পরবর্তী ভিডিও এই ধরনের এর থেকে ভালো ভিডিও।